বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এখন যে বইটি পাঠ করব তার নাম রাহমাতুল্লিল আলামিন। বইটি লিখেছেন আল্লামা কাজী মোহাম্মদ সুলাইমান মানসুরপুরী, অনুবাদ করেছেন ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। প্রিয় শ্রোতা, গত পর্বে আমরা জেনেছি প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচারের জন্য তায়েফ গমন করলে সেখান থেকে কত যন্ত্রণা কষ্ট নিয়ে আবার মক্কায় ফিরে আসেন। মক্কায় ফিরে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতে শুরু করলেন যে বিভিন্ন সম্প্রদায় এবং বিভিন্ন গোত্রের অবস্থান স্থলে যেতেন কিংবা মক্কা হতে বাইরে চলে যেতেন এবং যে কোনো পথিককে যেতে আসতে দেখলে তাকেই ঈমান এবং আল্লাহর ইবাদতের ওয়াজ শোনাতেন। ওই সময়েই তিনি বানু কন্দাহ গোত্রের নিকট গমন করেন। গোত্রপতির নাম ছিল মালিহ। তিনি বানু আবদিল্লাহ গোত্রের নিকটও যান। তাদেরকে তিনি বলেন, তোমাদের পিতার নাম ছিল আবদুল্লাহ, তোমরাও এই নামই হয়ে যাও। বানু হানিফা গোত্রের বাড়িতেও তিনি গমন করেন। সমগ্র আরবের মধ্যে এরাই সর্বাধিক মন্দ পন্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে। বানু আমির ইবনু সাসা গোত্রের নিকট তিনি যান। গোত্রপতির নাম ছিল বানহিরা ইবনু ফারাস। ইসলামের দাওয়াত শুনে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, আচ্ছা, যদি আমরা তোমার কথা মেনে নেই আর তুমি বিরুদ্ধচারীদের উপর জয়যুক্ত হয়ে যাও, তাহলে কি তুমি এই অঙ্গীকার করছো যে তোমার পরে এই বিষয়টি, নবুয়তের বিষয়টি আমার সাথে সম্পর্কিত হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, এটা তো আল্লাহ তাআলার এখতিয়ারভুক্ত। আমার পরে তিনি যাকে ইচ্ছা নিযুক্ত করবেন। একথা শুনে বানহিরা বলল, খুব ভালো কথা, এখন আমরা আরবদের সামনে নিজেদের বক্ষ এগিয়ে দিব, আর যখন তোমার কাজ হাসিল হয়ে যাবে তখন মজা উড়াবে অন্যে। যাও, তোমার কাজের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। গোত্রসমূহের সফরের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। ওই যুগেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফির ইবনু সামিতের সাথে মিলিত হন। তার সম্প্রদায়ের মধ্যে তার উপাধি ছিল কামিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামের দাওয়াত দেন। তিনি রাসূলকে বললেন, সম্ভবত ওটাতেই কিছু আছে যা আমার কাছে রয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার কাছে কি আছে? তিনি উত্তরে বললেন, লোকমান আলাইহিসসালামের জ্ঞানপূর্ণ কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, বর্ণনা করো।
তিনি কিছু উত্তম কবিতা পাঠ করে শোনালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা ভালো কথাই বটে, কিন্তু আমার নিকট রয়েছে কুরআন যা এর চেয়ে উত্তম। আর এটা হচ্ছে হিদায়াত ও নূর। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কুরআন পাঠ করে শুনিয়ে দেন। তিনি কোনো চিন্তা না করেই ইসলাম গ্রহণ করলেন। তিনি ইয়াসরিব ফিরে গেলে খাজরাজ সম্প্রদায় তাকে হত্যা করে ফেলেন। ওই সময়েই আবুল হামসার আনাস ইবনু রাফে মক্কায় আগমন করে। তার সাথে বানু আবদিল আশহালের কয়েকজন তরুণ যুবকও ছিল। তাদের মধ্যে আয়াস ইবনু মুআজও ছিলেন। ওই লোকগুলি তাদের সম্প্রদায় খাজরাজের পক্ষ হতে কোরাইশের সাথে চুক্তি করার জন্য এসেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে গিয়ে বললেন, আমার কাছে এমন জিনিস রয়েছে যাতে তোমাদের সবারই কল্যাণ রয়েছে। এতে তোমাদের কোনো আগ্রহ আছে কি? তারা বলল, কি সেই জিনিস? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আল্লাহর রাসূল, মাখলুকের নিকট আমি প্রেরিত হয়েছি। আল্লাহর বান্দাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াত দিয়ে থাকি যে তারা যেন শুধু তারই ইবাদত করে এবং তার সাথে অন্য কাউকেও শরিক না করে। আমার জন্য তিনি কিতাব অবতীর্ণ করেছেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে ইসলামের মূল নীতিগুলো বর্ণনা করলেন এবং পবিত্র কুরআন কারীম পাঠ করে শোনালেন। আয়াস ইবনু মুআজ রাদিয়াল্লাহু আনহু, যিনি সবেমাত্র যৌবনে পদার্পণ করেছিলেন, শোনা মাত্রই বললেন, হে আমার সম্প্রদায়, আল্লাহর শপথ, এটা তোমাদের ওই উদ্দেশ্য হতে উত্তম যার জন্যে তোমরা এখানে এসেছ। আনাস ইবনু রাফে এক মুষ্টি কঙ্কর উঠিয়ে নিয়ে তার মুখের উপর নিক্ষেপ করে এবং বলে, চুপ থাকো, আমরা এ কাজের জন্য এখানে আসিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে চলে গেলেন। এটা বুআস যুদ্ধের পূর্বের ঘটনা, যে যুদ্ধ আউস ও খাজরাজ গোত্রদ্বয়ের মধ্যে সংঘটিত হয়েছিল। আয়াস রাদিয়াল্লাহু আনহু ফিরে গিয়ে কয়েকদিন পর ইন্তেকাল করেন। মৃত্যুর সময় তার মুখে তাসবিহ, তাহমিদ, তাহলিল এবং তাকবীর জারি ছিল। মরহুমের অন্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই ওয়াজেরই মাধ্যমে ইসলামের বীজ বপন করা হয়েছিল, যা তার মৃত্যুর সময় ফুল ও ফল আনয়ন করেছিল। ওই সময়েই জাম্মাদ ইজদি মক্কায় আগমন করেন। সে ছিল ইয়ামনের লোক। সে আরবের একজন বিখ্যাত মন্ত্রবিদ ছিল।
যখন সে শুনতে পেল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর জিনের আসর রয়েছে, তখন সে কোরাইশকে বলল, আমি মন্ত্রের মাধ্যমে মুহাম্মাদের চিকিৎসা করতে পারি। একথা বলে সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়ে বলল, মুহাম্মদ, এসো, তোমাকে মন্ত্র শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথমে আমার মুখেই শুনে নাও। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শোনাতে লাগলেন। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আমরা তার নিয়ামতের কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং প্রতিটি কাজে তারই নিকট সাহায্য প্রার্থনা করি। যাকে আল্লাহ পথ প্রদর্শন করেন তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না, আর যে পথভ্রষ্ট হয় তাকে কেউ পথ প্রদর্শন করতে পারে না। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কেউ উপাস্য নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ তার বান্দা এবং রাসূল। অতঃপর বক্তব্য এই, জাম্মাদ এ পর্যন্ত শুনেই বলে উঠল, এ কথাগুলি আবার শুনিয়ে দিন। দুই তিনবার সে এই কালেমাগুলিই শুনল। অতঃপর সে বলে উঠল, আমি বহু গণকের গণনা শুনেছি, বহু জাদুকরের জাদু দেখেছি এবং বহু কবির কবিতা শুনেছি, কিন্তু এরূপ কালাম তো আমি কখনো কারো কাছে শুনিনি। এ কালেমাগুলি তো অতল সমুদ্রের মতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর ওয়াস্তে আপনার হাতখানা বাড়িয়ে দিন, আমি ইসলামের উপর দীক্ষা গ্রহণ করি। প্রিয় শ্রোতা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের পরবর্তী ঘটনাগুলি জানতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন এবং আমার সানজিদা শম্পাস ওয়ার্ল্ড ফেসবুক পেজে লাইক এবং ফলো দিয়ে এবং আমাকে কমেন্টস করে উৎসাহিত করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।